ষষ্ঠীর দিন এরকম একটা নীল রঙের জর্জেটের ট্র্যাডিশনাল লং ড্রেস পরে নিয়েছিলাম। আর সোসাইটির নিচেই হচ্ছিল ডান্ডিয়া, সেখানেই কিন্তু চলে এসেছিলাম। বেশ কিছুদিন ধরে কিন্তু নবরাত্রি এখানে শুরু হয়ে গেছে আর সবাই ডান্ডিয়া করে। অন্যদিন সময় পায় না, আজকে যেহেতু সময় পেয়েছি আর ষষ্ঠী বলে একটু সেজে গুজেই চলে এসেছিলাম। বেশ নাচানাচি করলাম, রেয়ানও সাথে খুব মজা করেছে। তারপরে সোজা চলে গেছিলাম একটা বাঙালি ক্লাবে ঠাকুর দেখতে। যেহেতু ষষ্ঠী আর মা দুর্গার মুখটা দর্শন করব না তাই কখনো হয়, তাই বন্ধু বান্ধব সবাই মিলে চলে গেছিলাম ঠাকুর দেখতে। ঠাকুরটা কিন্তু বেশ সুন্দর করেছে। জানো তো, আমাদের বাড়ির কাছেই দুটো বড় বড় ক্লাব আছে, সেখানে কিন্তু পুজো হয়, না হলে এখানে অত কাছাকাছি পুজো হয় না। আর রেয়ানও দেখো বেশ মজা করছে। আর দেখলাম খাবারের প্রচুর স্টল, ওখান থেকে এরকম chicken momo, chicken cutlet, fish fry নিয়ে নিয়েছিলাম আর বেশ মজা করলাম।